বিশ্বজুড়ে রাজবাড়ী, টিভি রাজবাড়ী।
টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। ছুটি নিয়ে বাড়িতে বেড়াতে আসা মঞ্জু বেগম নামে একজন গার্মেন্টস কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সোমবার দুপুরে পুলিশ ওই নারীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। ঘটনাটি ঘটেছে রাজবাড়ীর কালুখালী উপজেলার মাঝবাড়ি ইউনিয়নের কাশিমা বিলের নির্জন কাঁচা রাস্তার উপর। মঞ্জু বেগম একই ইউনিয়নের কুশরীডাঙ্গি গ্রামের মানিক মণ্ডলের মেয়ে। কালুখালী থানা পুলিশ ও নিহতের স্বজনরা জানিয়েছেন, রাজধানী ঢাকার একটি গার্মেন্টসে কাজ করতেন মঞ্জু বেগম। 3 দিন আগে তিনি বাবার বাড়িতে বেড়াতে আসেন। গত রবিবার বিকালে তিনি পাংশায় থাকা বোনের বাড়িতে বেড়াতে যান। সেখান থেকে বিকালে তিনি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হন, তবে তিনি আর বাড়ি ফিরে যাননি। সোমবার সকালে স্থানীয় কৃষকরা কাশিমা বিলের পথের উপরে তার ক্ষতবিক্ষত মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়।
ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ী এর সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।